আজ হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম বিশাল একটি পাহাড় দেখার জন্য, যে পাহাড় কিনা ময়লাযুক্ত, মানে বলতে গেলে ময়লার পাহাড়। সো ময়লার সেই হিমালয় পর্বত দেখার জন্য চলে আসলাম। এটা হচ্ছে বায়েজিদ লিং রোড। তো আমরা লিং রোডের অপর পাশে হিমালয় পর্বত, আমরা এখন হিমালয় পর্বত যাব। এগুলো হচ্ছে সেই বুলডোজার, মানে হচ্ছে এসকেলেটর বলে, এগুলো দিয়ে ময়লা সব ইয়ে করা হয়। অবশ্যই এদিকে সবচেয়ে বেশি কাদা, যার কারণে আমি যাওয়ার মতো সম্ভব না। আমার হিমালয় সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে ময়লার পাহাড়ের সাথে একটা হচ্ছে দরবার শরীফ রয়েছে। এটা হচ্ছে হচ্ছে সেই মোজানদিয়া দরবার শরীফ। এ হচ্ছে সে পাহাড়। শর্টকাট, আমার ছোট কিছু ফ্রেন্ড ছিল, ওরা হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে সেই পাহাড় যেখান থেকে একদম আমরা স্পষ্টভাবে ময়লার ইয়ে দেখতে পারবো। তাহলে এটা হচ্ছে শর্টকাট রাস্তা, তাই তো? মানে এখান দিয়ে উঠলে পুরো হচ্ছে ময়লার ইয়েটা পুরোটা দেখা যাবে, মানে হিমালয় পর্বত এটা না? সত্যি পাহাড় কিন্তু খুব অসাধারণ। এক কথায় পাহাড়ের গহীন চিপা চাপাই দিয়ে যাচ্ছে, এখান দিয়ে গেলে হচ্ছে ফুল আমরা সে পাহাড়টা দেখতে পারবো। অবশ্য উঠতে উঠতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত উঁচা, আমার ওঠার মতো সে ক্যাপাসিটিটা পাচ্ছি না। এ হচ্ছে সেই ময়লার স্তূপ, মানে ময়লার পাহাড়। আমরা উঠতে উঠতে অনেক উপরে উঠে গেছি কিন্তু স্যার। মানে এটা হচ্ছে চট্টগ্রাম শহর থেকে যত ময়লা আছে সব ময়লা এখানে এখানে এনে জমাট রাখে। ও সেটা অস্তিত্ব। এই যে শহর, এই শহরের যত আবর্জনা ময়লা আছে সব ময়লা এখানে রাখা হয়। আর এটা হচ্ছে সেই হিমালয় পর্বত। হ্যাঁ, এখান থেকে কোথায় কেমন দেখা যাচ্ছে নাকি? এই হচ্ছে সেই ময়লার পাহাড়, যেখানে হচ্ছে যে চট্টগ্রাম শহরের যত রকমের ময়লা আছে, ময়লা আবর্জনা, সেই ময়লা আবর্জনা রাখা হয়েছে এই পাহাড়টাতে। এই পাহাড়টা হচ্ছে চট্টগ্রাম শহরের, এটা হচ্ছে কোথায় যেন অবস্থিত, বায়েজিদ লিং রোডের, তাই তো?
এটা হলো যে আরপিন গেট। হ্যাঁ,
চট্টগ্রাম শহরে যত ময়লা আবর্জনা সব এখানে রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি এটা পুরোটা কিন্তু পাহাড়, ময়লার পাহাড় একদম পুরোটাই।
এটা কি
তো এই হচ্ছে ছোটখাটো একটা হিমালয় পর্বত, বলতে গেলে এটা হচ্ছে ময়লার হিমালয় পর্বত। খুঁজেন ভাই আপনারা?
আমরা সেলফ করেছি লোহা লঙ্কর।
ও আচ্ছা, লোহা লঙ্কার এগুলো সব কিছু এখানে পাওয়া যায়। যাক, তাহলে তো ভালো বিক্রি হয় মোটামুটি। হুম, তা তো অনেক লোহা পাতে পাওয়া যায় না?
এই যে এখানে
যাক,
এই যে অনেক মানুষ এখানে, অনেক মানুষ
হুম, আমি কিন্তু সেই ময়লার মধ্যে একটা গরু আছে এখানে,
এখানে গরুর খাবার টালা আছে, অনেক মানুষ এখানে মাল ঢোকায় এই গাড়ি সহ। আর ওদিক দিয়ে গেলেও নিচের পয়েন্ট সব নিচের গাড়ি যেগুলো ডালে ওগুলো
ওইখান দিয়ে গেলে সব দেখা যাবে।
মানে ওই মেন
তাহলে তো এরা তো অনেক কিছু পায়, স্বর্ণ, ভালো ভালো স্বর্ণ পাওয়া যায়।
হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়।
কি খুঁজেন খালা?
তো গাই
ও ময়লা টোকাচ্ছেন না? যাক, এটা ছোটগুলা কাক নাকি?
এগুলো চিল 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 বলে।